আজও তোমার কথা মনে পড়ে, যদিও অনেকদিন হলো তুমি নেই। জানো, তোমাকে ছাড়া এই শহরের প্রতিটা রাস্তা ফাঁকা ফাঁকা লাগে। আমি ভেবেছিলাম আমাদের গল্পটা হয়তো চিরদিন চলবে, কিন্তু ভাগ্যই হয়তোবা তা চায়নি। তোমার দেয়া ছোট্ট চিঠিগুলো এখনো বুকের ভেতর লুকিয়ে রেখেছি। মাঝে মাঝে মনে হয় তুমি ফিরে এসে বলবে, আমি ভুল করেছি, চলো আবার শুরু করি। কিন্তু আমি জানি সেটা আর হবে না। তুমি হয়তো নতুন জীবনে অনেক দূরে চলে গেছো, আর আমি আটকে আছি পুরনো স্মৃতিতে। আজও রাতের আকাশে তারা দেখলে তোমার চোখের হাসিটা মনে পড়ে যায়। কষ্ট হয়, কিন্তু তারপরও আমি তোমাকে দোষ দেই না, কারণ তুমি ছিলে বলেই আমার জীবনে এক টুকরো সুন্দর গল্প লেখা আছে।